অয়ন্তিকা দেখো বাবা লিচু এনেছে, কে খাবে এগুলা?
লক্ষ্মীকে দিবা।
লবঙ্গকে দিয়ে আসি।
লবঙ্গ তো খেতে পারবে না, এটা ঠাকুরের জন্য এনেছে।
আর তোমার জন্য?
আমি এটা খাবো।
হ্যাঁ, আর বাদ বাকিগুলো কে খাবে?
লক্ষ্মীকে, এটা লক্ষ্মীকে দিবা।
হ্যাঁ।
এটা গণেশকে দিবা।
হ্যাঁ।
এটা রাধাকে দিবা, এটা রাধারানীকে দিবা, এটা কৃষ্ণকে দিবা, আর এটা শ্রীকৃষ্ণকে দিবা।
রাধা রানী আবার রাধা, শ্রীকৃষ্ণ আবার কৃষ্ণ, আর আর কাকে?
এটা নারায়ণকে দিবা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা সুবচনীকে দিবা।
হ্যাঁ।
আর এটা শিবকে দিবা।
হ্যাঁ। আর আর কাকে দেবো?
এটা জগন্নাথকে দিবা।
বাহ, আর কাকে দেবো?
এটা বলরামকে দিবা।
আর
এটা সুভদ্রাকে দিবা, এটা সুদর্শনকে দিবা।
তাহলে তো সব শেষ হয়ে গেল, সবাই একটা একটা। তাহলে তুমি একটা খাবে?
আর এটা আমি খাবো। হ্যাঁ।
আমার কিউট সোনা। তোমাদের সবার যদি অয়ন্তিকাকে ভালো লাগে একটা লাইক দিও, মানে পাশে থেকো, আর ভিডিওটাকে শেয়ার করো যাতে অয়ন্তিকা সবার ভালোবাসা পায়। আমার ছোট্ট সোনা অত তো দৌড়াদৌড়ি করতে পারে না, তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো। আর যা কিছু আনি অয়ন্তিকাকে এইভাবেই আমি দেখাই, তোমরা আমার পাশে থেকো, আমার মেয়ের পাশে থেকো।
মামার বিয়ে হবে না।
কেন?
ভোট গণনা তো।
ভোট গণনা?
3 তারিখে, 4 তারিখে ভোট গণনা, 5 তারিখেও ভোট গণনা।
হ্যাঁ, ওর মামার মেয়ে বিয়ে, মানে আমার মাসির ছেলের বিয়ে 3 তারিখে, এবার যেতে পারবে না, মানে ওই দিন ভোট গণনা, ওর বাবা যেতে সাহস পাচ্ছে না। আর বিয়ে হচ্ছে দুর্গাপুরে, এবার সেইটাই বলছে যে মামার বিয়েতে যাওয়া যাবে না। আমার ছোট্ট সোনা লিচু খেতে খুব ভালোবাসে, আর আজকে প্রথম লিচু নিয়ে এলো, তাই ভাবলাম আমার সোনাটা যে এত সুন্দর সবাইকে বলছে যে এটা এটা এই এই মানে ঠাকুরকে দিতে, তো ওর বাবা তার চালিয়ে দিয়েছে, আর ভয়েস ভালো হবে না। আর এই যে লিচু দেখছো, এই লিচুর মধ্যে যে এই যে একটা খসখসা ভাব রয়েছে, মানে দানা দানা, ওর বাবার হাতে একটা রুদ্রাক্ষ রয়েছে। এবার ছোটবেলায় কি বলতো, এই রুদ্রাক্ষটাও তো এরকম, এবার ওর বাবার হাতে একটা এই লিচুটাও তো এরকম, এবার ওর বাবার হাতে একটা রুদ্রাক্ষ আছে, সেটাও এরকম। ও ছোটবেলায় বলতো কি, তোমার হাতে লিচুটা দাও আমি খাবো।